দর্শক সালাম এবং শুভেচ্ছা, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। খুব লম্বা কোনো আলোচনায় যাব না, শুধু দু একটা সিম্পল পয়েন্ট আমি আপনাদেরকে ধরিয়ে দিই। এই সরকারের আটজন উপদেষ্টার বিরুদ্ধে সাবেক একজন সচিব, এবং তিনি জেনতেন সচিব নন, তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব সত্তার সাহেব অভিযোগ করলেন যে আটজন উপদেষ্টা আপাদমস্তক তারা দুর্নীতিতে অভিযুক্ত এবং তথ্য প্রমাণ তার কাছে আছে, এবং তিনি আরো অনেকগুলো আফসোস করলেন। সে আফসোসগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়েছি যে এই সরকারকে গ্রামীণ ব্যাংক সরকার বলা হয়, এনজিও সরকার বলা হয়, চিটাগং সমিতি বলা হয়। ঠিক আছে, ওইসব অভিযোগ বাদ দিলাম, মানুষের ধারণা সম্পর্কে আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু ঘটনাটা অন্য জায়গায়। ধরেন এই আটজন উপদেষ্টা দুর্নীতি পরায়ণ কি পরায়ণ না, দুর্নীতি করেছেন কি করেন নাই, আমরা এটা সার্টিফিকেট দিতে পারবো না, কারণ তথ্য প্রমাণ আমাদের হাতে নাই। মানুষের ধারণা ভিন্ন রকম, কিন্তু আমাদের হাতে সেসব তথ্য প্রমাণ কিছু নাই। ফলে আমরা বলতেই পারবো না যে হ্যাঁ কেন ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কেন কি, আমরা তো আর তথ্য প্রমাণ তুলে দিতে পারবো না। তবে পয়েন্ট হলো এখানে খুব কর্মা বেগে, খুব দ্রুততার সাথে সরকারের মন্ত্রী পরিষদ বিভাগ থেকে মন্ত্রী পরিষদ সচিব তিনি যে সার্টিফিকেট দিয়ে দিলেন চব্বিশ ঘন্টার মধ্যে, মানে অভিযোগ উত্থাপনের চব্বিশ ঘন্টার মধ্যে যে সার্টিফিকেট দিয়ে দিলেন যে না, তারা দৃঢ়ভাবে এটা প্রত্যাখ্যান করছেন যে উপদেষ্টারা সবাই সৎ, সবাই অনেস্ট, এই ধরনের ঢালা অভিযোগ ঠিক না। এইটা একটা দুশ্চিন্তার বিষয় না? আমি আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাই, আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়ে আওয়ামী লীগের বহু মন্ত্রী এমপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, এবং বিশেষ করে রাজনীতির মাঠে বিএনপি, জামাতে ইসলাম বা আওয়ামী লীগের সমালোচক যারা, আমরাও বিভিন্ন ক্ষেত্রে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের দুর্নীতির সমালোচনা করতাম। আওয়ামী লীগ কি তখন বলতো হ্যাঁ আমার এই মন্ত্রী দুর্নীতি করেন, স্বীকার করতো? করতো না। বরঞ্চ ক্ষেত্র বিশেষে আমরা দেখেছি যে দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের কোনো কোনো মন্ত্রী এমপি খুব বার বেড়ে গেলে এটা যখন তাদের নেত্রীর চোখে পড়ে যায়, তখন দুর্নীতি দমন কমিশন অনেক মন্ত্রী এমপিকে এবং রানিং মন্ত্রী এমপিকে দৌড়ের উপরে রেখেছে, তারা অ্যাপয়েন্টমেন্ট পায় না তাদের নেত্রীর, এরকম কিছু ঘটনা ঘটেছে। কিন্তু কার্যত যখন দুর্নীতির অভিযোগ উঠেছে, কমিশন বাণিজ্য চলছে সচিবালয়ে, বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকে কমিশন বাণিজ্য চলছে, তখন আওয়ামী লীগ এটা স্বীকার করে না। আমি যদি বিএনপি গভর্নমেন্টের সময় ফিরে যাই, ধরেন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় পদ্মা সেতু নিয়ে যা হয়েছিল, আমি মরহুম আবুল হোসেনের কথা বাদই দিলাম, বা বিএনপি গভর্নমেন্টের সময় সিএনজি কেনা নিয়ে প্রয়াত নাজমুল হুদার ঘটনা বাদিয়ে দিলাম, কিন্তু ওই দুই গভর্নমেন্টে যখন মন্ত্রী এমপিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠত, গভর্নমেন্ট কিন্তু স্বীকার করতো না, বা গভর্নমেন্ট এটা দায় নিত না, অথবা এই গড়পড়তা। এখন এই অন্তর্বর্তী সরকার, নোবেল বিজয়ী অন্তর্বর্তী নোবেল বিজয়ী নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তারা যেভাবে চোখের নিমেষে চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে নাকচ করে দিলেন যে না, এই সরকারের উপদেষ্টারা কেউ কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত না, এটা প্রত্যাখ্যান করছি, তখন মানুষের মনে কি এই প্রশ্ন উঠবে না যে এত দ্রুত? আপনারা সাত্তার সাহেবকে ডেকে বলতে পারতেন, সাত্তার সাহেবকে একটা চিঠি দিতে পারতেন, অথবা দুর্নীতি দমন কমিশনকে তো আপনারা চিঠি দেন, আপনাদের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারীরা নানান বিষয়ে চিঠি দেয়, চিঠি দিয়ে বলতে পারতেন যে এরকম একটা গুরুতর অভিযোগ উঠেছে, দুর্নীতি দমন কমিশনকে আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, সাত্তার সাহেবকে চিঠি লিখেন, তার কাছে কি কি এভিডেন্স আছে। সাত্তার সাহেব কিন্তু একটা খুব সেন্সিটিভ কথা বলেছেন, বলেছেন গোয়েন্দা সংস্থার কাছেও এই রিপোর্টগুলো আছে এবং এই রিপোর্টগুলো যথাযথ জায়গায় উপস্থাপন করা হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। একজন এপিএস দুইশো কোটি টাকার মালিক হয়েছেন, তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে কেবল তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে সেন্সিটিভ জায়গাগুলো, এই সেন্সিটিভ জায়গাগুলো এক কলমের খোঁচায় উড়িয়ে দেওয়া হলো যে সরকারের কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত না। আমি আবারও রিপিট করছি যে আমি সার্টিফাই করছি না বা করার মতো আমার হাতে কোনো এভিডেন্স নাই যে এই সরকারের উপদেষ্টারা বা আটজন উপদেষ্টা, এটা নয় জন না সাতজন না, এরা দুর্নীতি পরায়ণ। দেখেন উপদেষ্টা পরিষদ কয়জনের, সেই উপদেষ্টা পরিষদে আটজনের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে এবং সরকার যদি সেটাকে এড়িয়ে যায়, কোনো তদন্তের ধার না ধরে তারা যদি বলে যে না, এই ঘটনা আমরা প্রত্যাখ্যান করছি, তখন মানুষ কি ভাববে? যে আদতে যা হয়ে আসছে নতুন বন্দোবস্তের যুগে এখনো তাই। এখনো মানুষ যে ধারণা করে এবং সচিবালয় কেন্দ্রিক যেসব লেফট রাইটের কথা শোনা যায়, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দিই। আপনারা জানেন এনসিপি সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের ইমেজ দেশে এসে কোথায় নেমেছে। আপনারা পুলিশ প্রশাসনের শুধু খবর নেবেন, পুলিশ প্রশাসনের সবাই তো বন্ধু বান্ধব পরিচিত, অন্তত ডিআইজি আইজি বা ডিসি লেভেল না থাকলেও আপনার তো ওসি সাহেব বা সাব ইন্সপেক্টর লেভেলের যোগাযোগ আছে। জিজ্ঞেস করে দেখবেন যে শুধু ঢাকায় না, ঢাকার বাইরে জেলা উপজেলা পর্যায়ে যে সমন্বয়ক বৈষম্য বিরোধী বা এনসিপিরা, এরা কি করে? এরা রাতের আধারে দল বেঁধে বের হয়। এদের দিনের বেলা খুব একটা কার্যক্রম দেখা যায় না, এরা সন্ধ্যাটা ঘনিয়ে আসে আর তাদের তৎপর হতে দেখা যায় এবং মধ্যরাত পর্যন্ত, নিশি রাত পর্যন্ত তারা থানায় যায়, থানায় প্রেশার করে, থানায় ওসি সাহেব কথা না শুনলে ওসি সাহেব উচ্চপদস্থ যারা আছে তাদেরকে ফোন করে, তাদেরকে নানানভাবে আহ প্রভাবিত করার চেষ্টা করে। বিষয় কি? মূল হচ্ছে একটা জায়গায় ধান্দা। কেন এদের প্রসঙ্গ আনলাম? এরা সচিবালয়ে প্রচন্ড ভিড়। ওই যে বলা হয় না যে বড় বড় নেতা নেত্রী যারা দেখছেন, এই উমা ফাতেমা বলেন, এর আগে ধরা পড়েছে না এনসিটিবির কমিশন খাইতে গিয়ে, তানভীর সাহেব তো না। তো এই চক্ররা যখন কাজ একটা বাগিয়ে নেন, একটা কমিশন আদায় করে নেন, তারা কি তাদের উপরে যারা বস আছে তাদেরকে বাদ দিয়ে করেন? ফলে এই যে উপদেষ্টাদের বিরুদ্ধে একজন সাবেক সচিবের, দায়িত্বশীল সাবেক সচিবের এই অভিযোগ, এইটা আমার মনে হয় যে এটা একটা ঘটনা হয়ে থাকবে, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং যতদিন পর্যন্ত এই গভর্নমেন্ট আছে হয়তো এটা নিয়ে তেমন কথাবার্তা হবে না, কিন্তু সাত্তার সাহেব বুঝিয়ে দিলেন যে হিসাব সব চুকে যাচ্ছে না। এখন বাংলাদেশে যে কোনো গভর্নমেন্ট গেলে পরেই যখন একটা ঝড় শুরু হয়, তুফান শুরু হয়, সেই ধরনের একটা বিষয় ইঙ্গিত করে। যদিও বিএনপি বা বিএনপি মহাসচিব পরে এসে বলছেন যে বিএনপি এই অভিযোগ ওন করে না, এটা বিএনপি পলিটিক্যাল স্ট্যান্ড। সাবেক সচিব সাত্তার সাহেব তো এই কথাও বলেছেন, তাদের উপরে নির্দেশ আছে, তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন ব্যক্তি ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলা যাবে না। ওকে, উনি নোবেল লরিয়েট, ওনাকে সেই জায়গায় তারা সম্মান করে, বা তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি যে না, এই গভর্নমেন্টের সাথে তালে তালে তাদের নির্বাচনটা আদায় করতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমাদের অনেক আগের কন্টেন্টে আমরা বলে এসেছি আমাদের সোর্সের ভিত্তিতে বিএনপি কখনোই এই সরকারের সাথে চূড়ান্ত কোনো বিরোধে যাবে না, এটা তাদের পলিসির অংশ। কিন্তু তার মানে এই যে ধরনের অভিযোগগুলো উঠছে এগুলো ফার্দার আবার তারা তুলবে না, এর কি কোনো নিশ্চয়তা আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।